আজ ফের উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃষ্টি ধসে বিপর্যস্ত উত্তরবঙ্গে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। এই বিষয় নিয়ে আরো বিস্তারিত জানাবেন প্রতিনিধি আশাবুল হোসেন আমাদের সঙ্গে রয়েছেন। আশাবুল, আজ মুখ্যমন্ত্রী কখন রওনা দেবেন এবং প্রাকৃতিক দুর্যোগে বিধ্বস্ত উত্তরবঙ্গের কোন কোন এলাকায় পৌঁছবেন তিনি?
এবং মুখ্যমন্ত্রী আজকে দুপুরে কলকাতা বিমানবন্দর থেকে বিশেষ বিমানে তিনি সরাসরি হাসিমারাতে পৌঁছবেন এবং হাসিমারায় পৌঁছে তিনি সেখানে একটি প্রশাসনিক বৈঠক করবেন এবং এবার যে তার সফর, সেই সফরে তিনি darjeeling য়ে যাবেন। darjeeling থেকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় যে প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষয়ক্ষতি হয়েছে তার তদারকি করবেন। মুখ্যমন্ত্রীর মূল লক্ষ্যই হচ্ছে যে উত্তরবঙ্গে থেকে এই যে প্রাকৃতিক বিপর্যয়ে বিপর্যস্ত মানুষগুলোর পাশে থাকা এবং এখন মূল দরকার হচ্ছে যে ত্রাণ এবং পুনর্বাসন এবং সেই কাজকে আরও জোরদার করা। মুখ্যমন্ত্রীর মতো একজন ভিভিআইপি তিনি যদি উত্তরবঙ্গে থাকেন, সেক্ষেত্রে প্রশাসনিক কর্তারা তারা অনেক বেশি তৎপরতার সঙ্গে এই কাজটা করবেন, সেই লক্ষ্যটা নিয়ে মুখ্যমন্ত্রী আসছেন। তুমি জানো যে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন যে যত তাড়াতাড়ি সম্ভব যুদ্ধকালীন তৎপরতায় যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতি রিপোর্ট তৈরি করতে হবে, কত বাড়ি ভেঙে পড়েছে, কত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, কোন কোন রাস্তার ক্ষতি হয়েছে তা নিয়ে রিপোর্ট চটজলদি তৈরি করতে হবে এবং রিপোর্টের পরিপ্রেক্ষিতে সে সমস্ত এলাকায় কাজ করতে হবে। আমাদের কাছে যা খবর এসেছে ইতিমধ্যেই প্রাথমিক রিপোর্ট তৈরি করে ফেলেছেন প্রশাসনিক কর্তারা এবং তাতে যা জানা যাচ্ছে যে প্রায় বারো হাজার বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে ছ হাজার বাড়ি পুরোপুরি ভেঙে পড়েছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে যাদের বাড়ি ভেঙে গেছে বা আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে প্রত্যেককেই কিন্তু আর্থিক সাহায্য করা হবে এবং এই কাজটা চটজলদি করার জন্য তিনি নির্দেশ দিয়েছেন, যাতে যারা এখনো ত্রাণ শিবিরে রয়েছেন বা যাদের মাথার উপর এখন ছাদ নেই, যত তাড়াতাড়ি সম্ভব তাদের সেই ব্যবস্থাটা করা।
হুম
পাশাপাশি সরকারের তরফে বিভিন্ন জায়গায় ত্রাণ শিবির খোলা হয়েছে এবং সেখানে রান্না করা খাবার দেওয়া হচ্ছে।
হুম
ইতিমধ্যেই যে সমস্ত জায়গাগুলো সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছিল তার অধিকাংশ জায়গাতেই সড়ক যোগাযোগ স্বাভাবিক করা হয়েছে।
অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত উত্তরবঙ্গের ক্ষয়ক্ষতি কতটা হয়েছে এবং এই মুহূর্তে সাধারণ মানুষটি কোন পরিস্থিতিতে রয়েছে তা খতিয়ে দেখতেই darjeeling জেলার অধীনস্থ বিভিন্ন জায়গায় তিনি যাবেন এবং পাশাপাশি প্রশাসনিক বৈঠকও করবেন। এই উত্তরবঙ্গ সফরের দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আপাতত আশাবুল, তোমায় ধন্যবাদ। মুখ্যমন্ত্রীর এই উত্তরবঙ্গ সফর নিয়ে কি বলেছেন বিজেপি নেতা সজল ঘোষ, শোনাবো।
মুখ্যমন্ত্রী আবারও উত্তরবঙ্গে যাচ্ছেন।
ও প্রথম দফার খিচমেরি ফটো হয়ে গেছে, এটা সেকেন্ড অ্যালবাম। ও প্রথম দফার খিচমেরি ফটো হয়ে গেছে, এটা সেকেন্ড অ্যালবাম।